আসসালামু আলাইকুম। রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন গভর্নমেন্টের জনতা ব্যাংকে সাধারণত দুই ধরনের এফডিআর অ্যাকাউন্ট রয়েছে। একটি হচ্ছে টার্ম ডিপোজিট বা মেয়াদি হিসাব এবং আরেকটি হচ্ছে মান্থলি আর্নিং স্কিম বা মাসভিত্তিক মুনাফা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো জনতা ব্যাংকে আপনি ডিপোজিট করলে ১ লক্ষ থেকে ৮ লক্ষের মধ্যে কত টাকা লাভ পাবেন, গভর্নমেন্ট কত টাকা ট্যাক্স কাটবে, বিস্তারিত বিষয়গুলো। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে পারেন আরও মানুষের সঙ্গে। বর্তমানে জনতা ব্যাংকের স্থায়ী আমানত অর্থাৎ ফিক্সড ডিপোজিটে ১ মাস মেয়াদিতে ৮.৫০% রেট, ৩ মাস ও তদূর্ধ্ব ৬ মাসের কম সময়ের জন্য ৯% রেট, ৬ মাস কিন্তু তদূর্ধ্ব ১ বছরের কম সময়ের জন্য ৯.২৫% রেট, ১ বছর কিন্তু তদূর্ধ্ব ২ বছরের কম সময়ের জন্য ৯.৫০% রেট ছিল। তো এখন আমরা সরাসরি বিষয়টা একটা এক্সেল শিটের মাধ্যমে দেখব। তো দেখতে পাচ্ছেন পরিমাণ ১ লাখে এক মাসে ৮.৫০% রেটে ৭০৮, ২ লাখে এক মাসে ৮.৫০% রেটে ১৪১৭, ৩ লাখে এক মাসে ২১২৫, ৪ লাখে এক মাসে ২৮৩৩, ৫ লাখে এক মাসে ৩৫৪২, ৬ লাখে এক মাসে ৪২৫০, ৭ লাখে এক মাসে ৪৯৫৮, ৮ লাখে এক মাসে ৫৬৬৭, ৩ মাসে ৯% রেটে ১ লাখে ২২৫০, ২ লাখে ৩ মাসে ৯.০% রেটে ৪৫০০, এবং এটা কিন্তু ৩ মাস পর আপনি প্রফিট পাবেন ৩ মাসেরটা। এবং আপনার ৩ লাখে ৩ মাস পর ৬৭৫০, ৪ লাখে ৩ মাস অন্তর ৯০০০, ৫ লাখে ৩ মাস অন্তর ১১২৫০, ৬ লাখে ৩ মাস অন্তর ১৩৫০০, ৭ লাখে ৩ মাস অন্তর ১৫৭৫০, ৮ লাখে ৩ মাস অন্তর ১৮,০০০। এবং এগুলা কিন্তু টিডিএস কাটার আগের মুহূর্তে। এবং ৬ মাসে ৯.২৫% রেটে ১ লাখে পাবেন ৬ মাস অন্তর ৪৬২৫, ২ লাখে ৬ মাস অন্তর ৯২৫০, ৩ লাখে ৬ মাস অন্তর ১৩৮৭৫, ৪ লাখে ৬ মাস অন্তর ১৮৫০০, ৫ লাখে ৬ মাস অন্তর ২৩১২৫ প্রফিট, ৬ লাখে ৬ মাস অন্তর ২৭৭৫০, ৭ লাখে ৬ মাস অন্তর ৩২৩৭৫, ৮ লাখে ৩ মাস অন্তর ৩৭,০০০। ১ লাখে ১২ মাসে ৯.৫০% রেটে ৯৫০০ এবং এটা ১২ মাস পর পাবেন। ২ লাখে ১২ মাস অন্তর ১৯,০০০, ৩ লাখে ১২ মাস অন্তর ২৮৫০০, ৪ লাখে ১২ মাস অন্তর ৩৮,০০০, ৫ লাখে ১২ মাস অন্তর ৪৭৫০০, ৬ লাখে ১২ মাস অন্তর পাওয়া যাবে ৫৭,০০০। এইরকম প্রফিট কিন্তু স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু ব্যাংক নির্ধারিত।
7 লাখে 12 মাস অন্তর 66,500, 8 লাখে 12 মাস অন্তর 76,000। তো অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপের যদি কপি দেন ব্যাংকে তাহলে কেমন আসবে প্রফিট, চলুন সেই বিষয়টা দেখি। এফডিআর যে কোনো সময় চাইলে যে কোনো গ্রাহক করে ভাঙাতে পারবে, তবে মেয়াদ শেষ হওয়ার আগে এফডিআর ভাঙালে এক পয়সা বা ফুটো করিয়ে প্রফিট দিবে না ব্যাংক। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন 1 লাখের হিসাবটা দেখিয়েছি, সবাই নিজে নিজে করতে পারবেন। কিভাবে করবেন সেটা জানাচ্ছি। মেয়াদ 1 মাস 8.50% রেটে গ্রস প্রফিট আসে 708। রিটার্ন স্লিপ ব্যাংকে যদি দেন অ্যাকাউন্ট করার পরবর্তীতে তাহলে মাসে 637 পাবেন। আর আপনি যদি মেয়াদ শেষে মূল এবং মুনাফা একসঙ্গে যুক্ত করেন তাহলে 1,00,637। আর অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ না দিলে প্রতি লাখে 708 থেকে 15% উৎসকর কর্তনের পর 602 এবং মূল এবং মুনাফা সহ 1,00,602। 3 মাসে 9% রেটে 2250 হলে 10% হারে ট্যাক্স কাটার পর 2025 আর 15% হারে ট্যাক্স কাটার পর 1913। আপনি মেয়াদ শেষে মূল এবং মুনাফা একসঙ্গে উত্তোলন করতে পারবেন, সেই হিসাবটাও দেখানো হয়েছে। 6 মাসে 9.25% রেটে এখানে পাবেন 1 লাখে আপনারা 4625, 10% হারে ট্যাক্স কাটার পর 4163 আর 15% হারে ট্যাক্স কাটার পর আপনি পাবেন 3931। তো 12 মাসের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আপনারা 9.50% রেটে 12 মাস পর 9500। এক্ষেত্রে আপনাকে বলা হয়েছে 10% হারে ট্যাক্স কাটার পর 9500 থেকে 8550 আর 15% ট্যাক্স কাটার পর 8075। আপনি চাইলে মেয়াদ পূর্তিতে মূল অর্থ কিন্তু একসঙ্গে তুলতে পারবেন, নো প্রবলেম। এখানে ব্যাংক আপনাকে কখনোই কোনো নিষেধ করবে না। আপনি সাপোজ দেখা যেতে পারে 5 লক্ষ রাখলেন, 5 লক্ষ ক্ষেত্রে আপনার টিডিএস কাটার পর বা কর কাটার পর কেমন প্রফিট পাবেন সেটা একটু দেখাই। লাইক অ্যাস এখান থেকে 10% কাটার পরে আমরা কত পাচ্ছি, 637, 637 ক্যালকুলেটারে। সাপোজ আপনি 5 লক্ষ রাখবেন, তাহলে আপনার জন্য 10% কাটার পর রিটার্ন স্লিপ থাকলে তাহলে 5 দিয়ে গুণ দিবেন 637কে। আপনি সাপোজ 7 লাখের হিসাবটা আমরা বের করব, তো সেক্ষেত্রে 12 মাসে আমরা 1 লাখে কত পাচ্ছি, 8550। আমরা হয়তো বা 12 মাসের জন্য রাখবো, তো 8550 গুণিত কত লক্ষ রাখবো, এখানে তো 1 লক্ষের হিসাব দেখানো হয়েছে, সাপোজ 7 লক্ষ রাখবো, 7 দিয়ে গুণ দিব, তাহলে 10% হারে ট্যাক্স কাটলে আপনি পাবেন 59,850 12 মাস অন্তর বা 1 বছর অন্তর। আর যদি আপনার হচ্ছে 15% হারে ট্যাক্স কাটে তাহলে 8075 গুণিত 7, 56,525। কাদের 15% কাদের 10% হারে কাটবে, ভিডিওটা কিন্তু যারা ফুল দেখেছেন তারা বিষয়টা জানেন।
আপনি যেই ব্যাংকেই যে অ্যাকাউন্টটি করুন না কেন অবশ্যই সেই ব্যাংক সম্পর্কে আগে নিজে সদায়িত্বে যাচাই বাছাই করে ব্যাংকে অ্যাকাউন্ট করবেন। এটি সবার প্রতি আমার অনুরোধ থাকবে। বর্তমান সময়ে ব্যাংকে আপনি এফডিআর বা মেয়াদি হিসাব বা সেভিংস কারেন্ট যে অ্যাকাউন্টটি করেন না কেন, সেক্ষেত্রে 3 লক্ষ পর্যন্ত ডিপোজিটে আপনার কোনো ধরনের কিন্তু এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক দিতে হবে না। আগে যেটা 1 লক্ষ পর্যন্ত ছিল। তো গভর্নমেন্ট নতুন এই রুলস করেছে, এই রুলসের মাধ্যমে হয়তোবা ব্যাংকে আমানতের পরিমাণ গ্রাহকরা এফডিআর বা মেয়াদি হিসাবে বাড়াবেন, এটি হয়তোবা দেখা যেতে পারে ব্যাংকে আমানতের পরিমাণটা বাড়বে। তো যার ফলশ্রুতিতে গ্রাহকরাও কিছুটা লাভবান হবেন। এবং গভর্নমেন্টের এই সিদ্ধান্ত কিভাবে দেখছেন, ভালো না মন্দ, ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। 3 লক্ষ 1 থেকে 5 লক্ষের মধ্যে যদি থাকে তো সেক্ষেত্রে আবগারি শুল্ক হয়তো বা 150 টাকার মতো বছরে একবার কিন্তু আপনাকে দিতে হবে। এবং 5 লক্ষ 1 থেকে 10 লক্ষের মধ্যে থাকলে মেয়াদি হিসাব বা এফডিআরে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবগারি শুল্ক সর্বোচ্চ 500 টাকার মতো দেওয়া হতে পারে। তো এটা ছিল বিস্তারিত আপডেট। এবং 10 লক্ষের বেশি এফডিআর করতে গেলে অবশ্যই রিটার্ন প্রদানের প্রমাণপত্র ব্যাংকে জমা দিতে হবে। অনেকেই বলেন রিটার্ন প্রদানের প্রমাণপত্র আমি কোথায় পাবো? যার অ্যাকাউন্ট বা যার মেয়াদি হিসাব হবে তারই রিটার্ন প্রদানের প্রমাণপত্র তখনই পাবেন যখন আপনার টিন সার্টিফিকেট থাকবে এবং টিন সার্টিফিকেটের বিপরীতে গভর্নমেন্টকে আয়কর রিটার্ন জমা দিবেন। etax.gov.bd এই গভর্নমেন্টের পোর্টালে গিয়ে রিটার্ন জমা দিতে হয়। তবে আয় ব্যয় সব কিছু দেখিয়ে কখনোই জিরো রিটার্ন সাবমিট করবেন না। অবশ্যই সুনির্দিষ্ট নীতিমালা যেটা রয়েছে রিটার্ন প্রদানের সেইভাবেই আপনাকে করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য গ্রাহক এবং নমিনির 2 কপি করে পাসপোর্ট সাইজের ছবি লাগবে। গ্রাহকের যদি এনআইডি না থাকে জন্ম নিবন্ধন দিয়ে করতে পারবে, তবে সেক্ষেত্রে অবশ্যই চেয়ারম্যান সনদ কিন্তু যথাযথভাবে থাকতে হবে। আপনার এলাকার মেয়র বা চেয়ারম্যান থেকে নিতে হবে, ইউনিয়ন বা পৌরসভা থেকে। আবার নমিনির যদি জন্ম নিবন্ধন দিতে চাই সেক্ষেত্রে সেটাও দেওয়া পসিবল। এবং নমিনির 2 কপি করে পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের 2 কপি করে পাসপোর্ট সাইজের ছবি এবং অবশ্যই জনতা ব্যাংকে আপনার আগে থেকে একটা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে আপনি এফডিআরটি করতে পারবেন। তো আপনার নিকটবর্তী জনতা ব্যাংকের শাখা উপশাখা যে কোনো জায়গায় এফডিআর করতে পারেন।